মোটামুটি ঠিকই আছে, কি বলবো। দেখো একটা বিপদ, এটা এটা বড় বিপদ হইতো যেহেতু
আচ্ছা, মানে
ওইখানে যখন কাড়া পৌঁছে যায়, ওই তো পেরাই গেল, কিন্তু ই চলে গেছে।
হ্যাঁ
এইটা দেখে এই বড়টার কাজ।
হ্যাঁ,
তখন যে কাড়া রাখা ছিল ও দিয়েছে ওটাকে পুচকায়।
যে ও জোড়াটার সাথে লাগিয়ে গিয়েছিল, জোড়াটা খুলে নিয়েছিল আসলে।
জোড়াটা মানে খুলে দিয়েছিল।
হ্যাঁ,
সেটাই তো এক কথাই বলছি, সম্পাদকের আসলে যদি এইটা চলে তাহলে বাকিদের কি যে হবে সেইটা এবার চিন্তা ভাবনা করবে জেলা কমিটি।
ঠেঙায় ছাড়াই নিয়েছে ওই কমিটির ওরা।
কারা ছাড়া নিয়েছে? কমিটির দড়ি তড়ি বাঁধে ছাড়াই যা করে মাঠ।
হুম, না না দড়ি বাঁধে ছাড়াই নেই, যেহেতু মানে একটু খারাপ খারাপ দাঁড়িয়েছিল তখনই ঠেঙা চালাই ছাড়াই নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
তখন গাগাতে ছিল, আ আ করতেছিল।
তো যাই হোক, কি করবেন, কোনো করার নাই। নমস্কার, আপনারা দেখছেন Barik Mahato YouTube channel. Barik Mahato YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই জানেন যে এখানে কানাই মাহাতোর কাড়া লড়াই পার হয়ে গেলো, তাতে কানাই কাকুর কাড়া মাথা দেয় নাই, কিন্তু একটা বাইরে যে একটা দৃশ্য ঘটেছিল সেই দৃশ্যটা লোকের কাছ থেকে না জানে সম্পূর্ণটা কাড়া মালিকের কাছ থেকে জানাটাই আমাদের একান্তই দরকার। একটু আপনার নাম পরিচয়?
কানাইলাল মাহাতো, গ্রাম পটবেলমা, থানা ও জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো আপনারা ওইখানে যে মানে কাড়াটা মাথায় মাথা দিল নাই, তখন যে তাড়িয়ে নিয়ে গেল, সেটা হয়েছিলটা কি? আর এখানে কমিটি কি পরিষেবা দিল? আপনার কতবার ঘুরাই ঘুরাই চান্স দিয়েছে?
যাই হোক, ওটা ঠিকই আছে, কিন্তু ওইখানে যখন কাড়া পৌঁছে যায় ওই তো পেরাই গেল, কিন্তু ই চলে গেছে।
হ্যাঁ
এইটা দেখে এই বড়টার কাজ।
হ্যাঁ,
তখন যে কাড়া রাখা ছিল ও দিয়েছে ওটাকে পুচকায়।
আচ্ছা আচ্ছা,
তখন একটা পলাশ গাছে চিপে ইয়াদাটাকে মারেছে।
ইয়াদের
ওইখান থেকে যখন ঠেঙানছে পুচকেছে, তখন সামনে একটা খেজুর ঝুড় ছিল, খেজুর ঝুড়ে ফেঁকে ফেলেছে।
হুম হ্যাঁ, আচ্ছা,
ওইখান থেকে আর উঠে এই ধারে একটা মোটর সাইকেলকে ফেলেছে,
ওইদিকে যাই লাগিয়েছিল।
লাগে ওই কেবল পালাতে চেষ্টা করছে এই করে।
আচ্ছা,
তা করতে বেশি লোক হলো ঠেঙা ঠেঙা, আমার তো ঠেঙাকে ভয় করে, ঠেঙা যখন পেলে ও দাঁড়ান দিল এই করে।
তখন ছাড়ান দিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে আমি পাবলিকও বলছে অনেক লোকে, মানে কেউ ইউটিউবে পর্দায় বলতে খুঁজছে না, বলছে নাকি টাঙ্গিয়ে দিয়েছিল, বলছে গাছে উঠান দিয়েছিল মারি,
হ্যাঁ হ্যাঁ, গাছে মানে সে দু তিন ফুট উপরে উঠান দিয়েছিল তুলকে।
মানে টাঙ্গিয়ে আপনার কাটাটা উঠান দিয়েছিল, মানে বুড়া হার মানলেও মানবে নাই তাহলে।
হ্যাঁ, আর আর ওদিকেও মানে ওদিকে পলাশ গাছ আর দিয়ে ইয়ার পিছনে এই জন্য উঠে গেছিল।
আচ্ছা, মানে ওদিকে সলগিয়ে উঠে গেছিলো।
হ্যাঁ, তখন গাগাতে ছিল, আ আ করতেছিল।
তো যাই হোক, কি করবেন, কোনো করার নাই, মানে একটা দুর্ঘটনা থেকে বাঁচে গেল আপনার কাড়াটাও বা ওইটাও বাঁচে গেল।
হ্যাঁ, সে ওইটাও।
তো এটা কমিটিকে ভালোই বলবো, যেহেতু আপনারাও ঠিকই করেছেন, ছাড়িয়ে দিয়েছেন, বাঁধা অবস্থায় মারলে আপনারটা ক্ষতি হইতো, কিন্তু এটা পরে ছাড়াই লিয়া গেল, এটা কোনো প্রবলেম হইলো না, ক্ষতি কারোই হইলো না, কমিটিরও হইলো নাই আর আপনারও হইলো নাই।
হ্যাঁ হ্যাঁ, আরও বেশি বিপদ। না না
তো মেলা কমিটিকে এখন আপনি কি বলবেন?
না, এটা ঠিকই আছে মেলা কমিটি। দেখো এটা ব্যবহার দেখো, তবে একটুকু মাতালের সংখ্যা বেশি, আসলে দমে লোক ঢুকে ঢাকে দিছে, পাবলিক খুব হয়ে যাচ্ছে।
ব্যবহার ভালোই আছে।
সেটাই তো এক কথাই বলছি, সম্পাদকের আসলে যদি এইটা চলে তাহলে বাকিদের কি যে হবে সেইটা এবার চিন্তা ভাবনা করবে জেলা কমিটি। আমি আর কি বলবো।
তো যাই হোক, যা হয়েছে হয়েছে, এটা আর পাইরা মানে শেষ দিকে হয়েছে, প্রথম দিকে আশা করি আমিও দেখিনি। আপনি তো লড়াই মোটামুটি ভালোই হয়েছে সব কাড়াগুলোই, দুই নাম্বার আর পাঁচ নাম্বার তো ভালো হয়েছে, দুই পাঁচ
না মোটা না ওটা ওগুলা লড়াই হইল না, সে দু মিনিট আর তিন মিনিটের লড়াই হইল কি?
একটা সাঁইত্রিশ মিনিট
এই জন্য এটা শান্তি। তার মধ্যে তো পাঁচশো জন ভলেন্টিয়ার ভিতরে, তাইলে এদিকে বাইরের জন্য তিনজন আর ওদের গাঁয়ের জন্য ষোলো আনা গাঁওয়ালে নিমন্ত্রণ, বেটা ছেলে বকবে ভিতরে, আর বাইরের জন্য তিনজন।
কমিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এখানে কানাইবাবু যেটা বললো সেটা কানাই মাহাতো হয়তো নিজে দেখেছে খুদ, ওই জন্যই কথাটা বলছে।
হ্যাঁ।
তো আর ভিডিওটা না বড় করে যে আসরে পৌঁছেছিল কাড়ার সামনে অবধি, সেই ওর কাছ থেকে দু চার কথা আরও জানবো। করতে এসেছিলেন, ওনার কাড়ায় মাথা দেয়নি, তাতে ওনার কাড়াকে দুবার তিনবার চান্স দেওয়া হয়, মাঠের মধ্যে ছাড়াইলে হয়, তারপর ছাড়াতে না পারে এই কাড়ার সামনে চলে এসেছিলো, যে কাড়াটা বাঁধেছিল ওই কাড়ার কাছ। তো এই দাদা নেচ ধরে ধরে সঙ্গে সঙ্গে এসেছিলো। তো বিস্তারিত ব্যাপারটা তুলে ধরবে এই দাদার কাছ থেকেই। আর এই দাদার কাছে ভিডিও ফুটেজও আছে, কি হয়েছিল না হয়েছিল বিস্তারিত ব্যাপারটা তুলে ধরবে। দাদা তাহলে কত দূর থেকে দৌড়ে এসেছেন?
তোমার মাঠগোড়া থেকে দৌড়ে আসছি।
মাঠগোড়া থেকে।
হুম,
কি খেয়ে এসেছিল ভাই?
কিছু খাই আসি না, হালকা হালকা খাই আসি, চা জল যাই হোক।
আচ্ছা, মানে কুর্মি ঘরের ছেলে বড় মনে আছে, ওই জন্যেই চা জলে মানে বাসি ভাতের বাসি ভাতের দম করে দিয়েছে।
হ্যাঁ, ওই জন্যই দমটা আছেই। হুম,
তো এখানে বিস্তারিত ব্যাপারটা হলোটা কি,
আসে ও জোড়াটার সাথে লাগিয়ে গিয়েছিল, জোড়াটা খুলে নিয়েছিল আসলে।
জোড়াটা মানে খুলে দিয়েছিল না খুললে দেখো বাঁধা অবস্থা অনেক জায়গায় মার খেয়ে যাচ্ছে,
হ্যাঁ, বাঁধা অবস্থায় মার খাইছে, এক জায়গায় মার খাইছে কাড়াটা একটা।
অনেকবারে অনেক কাড়া মার খেয়েছে। এই কদিন আগে ধরুন লেপটিয়ে হইলো, তার আগে চিত্ত মাতর কাড়াই করেছিল পূর্ণদার কাড়াকে, তার আগে সুদামদার কাড়াকে করেছিল, মানে একটা ক্ষতি হয়ে যায়, ভয় হয়ে যায়।
হ্যাঁ, শীঘ্র বাইরে আলে। হ্যাঁ, ক্ষতি হয়েছে। হ্যাঁ,
তো এখানে লড়াইটা কেমন কি হলো আসেনি?
আজ ওরা তো পুচকার নিয়েছে বেলমার এক নম্বর কাড়াটা কানাইবাবু, তাহলে ওইটা পুচকার পর ওইটার সাথে লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসে আসে যাওয়ার পর দু তিনবার বজড় মারিছে হালকা, যা যে যেটুকু পারিছি রেকর্ডিং করতে আশা করি ওইটা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
তারপর ওরা ঠেঙায় ছাড়াই নিয়েছে ওই কমিটির ওরা।
কারা ছাড়া নিয়েছে? কমিটির দড়ি তড়ি বাঁধে ছাড়াই যা করে মাঠ।
হুম, না না দড়ি বাঁধে ছাড়াই নেই, যেহেতু মানে একটু খরাক খরাক দাঁড়িয়েছিল তখনই ঠেঙা চালাই ছাড়াই নিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কাউকে হারছি তত দেয়নি।
না না না,
তবে মনে হচ্ছে এখানে লাগলে হারতে হয়, কারণ অত দূর দাঁড়িয়ে এসেছিল না, হারতে বাধ্য।
আর হ্যাঁ
যেমন ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া হারিয়ে গেছিল সেরকম আজ
হ্যাঁ, যেহেতু কাড়াটা দৌড়ে এসছে একটা উহার থকান দিয়েছে না।
অত দূর তো জীবন নিয়ে দৌড়িয়ে আসছে না, যে এই করবে ওয়াক তাড়ছে জীবন নিয়ে।
হ্যাঁ, হুম, তাহলে ওই হিসাবে কাড়াটা তো হাতই কমিটির, যেহেতুই তো দাঁড়াইছিল না এখানে পুরা মানে সব বল আছে, কোনো থকান দিনে কিছু নাই।
আর ইয়ার তো পুরো পেট ভরা বলাই আছে। তো আমিও পেছন পেছনে দৌড়িয়ে আলি ভাই, আমি রেকর্ড করতে নাই পারি, মোটা সোটা মানুষ। আপনাদের মতন যদি পাতলা দুবলা হতি তো যাই হোক। আজকে তো দেখলেন আমাকে তো কাড়াই কী করেছিল, ছাড়িয়েছিল যখন বেজি মন্ডলের কাড়াটা। তো লড়াই কোন কাড়াটা ভালো হইলো?
লড়াই বলতে এখন একে একে সাত নম্বরটা ভালো হয়েছে।
দুই তিন নেয়া এক সাত নাম্বারটা অনেকক্ষণ ধরে লেগেছিল, তাতে কমিটি পনেরো মিনিট হবে, তাতে কমিটি জয়ী।
হ্যাঁ লাগিয়েছে, মানে পনেরো মিনিট ধরো এখন লাগিয়েছে। হুম, জয় আছে।
তো এই আসলে বিস্তারিত ব্যাপার মানে অলরেডি চারটে কাটার এখন লড়াই হলো, তিনটে কাটার, তিনটে লড়াই হলো, তিনটার মধ্যে তিনটে কমিটি জয়ী,
হ্যাঁ, তিনটে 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 জয় আছে। এবার আছে এক নম্বর
এক নাম্বার। তো এই জিনিসটা যে হলো মানে লড়াইটা, মানে লড়াইটা কেমনভাবে হলো, মানে এই বসেই রয়েছিল মানে গায়ের কাড়াটা, মানে ইহারটা বেলমার কাড়াটা ন দাঁড়াই রয়েছিল, ভালতেছিল, আর ওদিকে
বেলমার না দাঁড়াইছিল, আর দাঁড়াইছিল। হ্যাঁ, যেহেতু উহা মানে কাড়াটা আসতেছিল, বেলমার উহারা পুচকান নিয়েছে সঙ্গে সঙ্গে বিপদটার থেকে।
আচ্ছা হ্যাঁ, যেহেতু বিপদটা থেকে বাঁচিয়ে গেল।
হ্যাঁ, যাই হোক এটা ছাড়া যাবে, লাগিয়ে গেলে জিনিসটা যা ক্ষতি হয়ে গেলে ওইটা তো পারা যাবে নাই।
হ্যাঁ, কিন্তু বাঁধা অবস্থা বাঁধা অবস্থায় মার খেয়ে গেলে জীবন কেরোসিন যাকে বলা হয়,
হুম, আমরা আগে কেউ যদি বাঁধে মারে তাহলে জীবনটা কেমন থাকবে? নাই বাবা আর নাই।
ছেড়ে দিলেই পালাবো, ছেড়ে দিলেই পালাবো, ছেড়ে দিলেই পালাবো।
হ্যাঁ, যাই হোক যদি বাঁধা না থাকে, যাই হোক আমরা দু একে মারতে পারব।
একবার তো হাতটা চালাবো না, তাও তো কসকসিটা তখন বুঝতে পারবো যে না ভাই ওকে পাচ্ছি না, সাইডে পালাটাই ভালো, তখন নেজ নিয়ে পালাতেও পারবে।
হ্যাঁ, সেরকম ওর। হ্যাঁ হ্যাঁ, যাই হোক। হুম, অবশ্যই
তবে যাই হোক, বিপদের হাত থেকে চাঁদড়া আসর একটা বিপদ যেটা হতে ছিল সেটা বাঁচিয়ে গেল, নাই তো বাবা ওই কাড়াই, তবে ওই কাড়াটা এখনও অবধি একবারও লড়তে পায়নি, গায়েও নাই বাইরেও নাই, বাইরে বলতে পারছি না, গায়ে একবারও লড়তে পারে নাই।
বাঁচি গেছে। হুম হুম,
আগেবারে বনমালির জোর ছিল, ও তো মাথা লেই নেই, তাহলে ছাড়া নাই, আর এবারও সেই দুবার দুবার চান্স নিল।
মাথা লাইনে পালাইছে।
তো এইখানে কী বলবেন মেলা কমিটিকে বা কানাইবাবুকে, কাজগুলা কেমন কী করলো, ঠিক না?
কাজ মোটামুটি ঠিকই আছে, কি বলবো। দেখো একটা বিপদ, এটা এটা বড় বিপদ হইতো যেহেতু।
আচ্ছা, মানে কেউ এটাই কী বলতো খারাপের বলা যাবে না, মানে উয়ারা বাঁধা অবস্থায় মার খাওয়াতে পারতো নাই, আর ওয়ারাও ফালতু লাগাই কাড়াটাকে হাঁটতে তো হান্ড্রেড পার্সেন্ট হাঁটতো।
না না খারাপ বলা যাবে নাই, মার খাওয়া। হ্যাঁ হ্যাঁ, না ওরা ছাড়াই, হ্যাঁ কিন্তু ছাড়াই নিয়েছে, এইটাই বলবো বহুত ভালো।
হ্যাঁ, অত দূরে দৌড়িয়ে আসার পর হাঁটতে তো হান্ড্রেড পার্সেন্ট হাঁটতো, কারণ ক্ষেত্রমোহনের কাড়াটাই আমরা দেখেছি যে একটু উপরে ছাড়িয়ে দিয়েছিল, কিন্তু পরে যখন লাগাইলো গায়ে মরে দিল, ইয়ার সঙ্গে লাগাইল যখন গোপাল মাথা উড়িয়া চিরুটির সঙ্গে মরে দিল, এখানে কতক্ষণ লাগলো কিন্তু।
যে হ্যাঁ, হুম অবশ্যই দেখেছিল। হ্যাঁ, মরে দিলে আরামসে লড়াই দেখেছি আমি নিজে যে।
তাহলে সেই হিসাবে বলছি, তবে এখানে কিন্তু যদি ছাড়িয়ে যদি না দিত তাহলে ওর মারে ক্ষতি করে দিত, আর যদি লাগাইতো তাহলে এখানে কিন্তু কমিটির কাড়া হারতো।
হ্যাঁ, হুম,
এটা সব পাবলিকে জানে, কমিটির লোকে কোনো খারাপ মনে করবে নাই, কারণ এটা বাস্তবে হয়ে আসছে।
না না কিন্তু এটা ছাড়া নিয়েছে, এটা বলবো ছাড়া নিয়েছে কমিটির ওরাও অসংখ্য ধন্যবাদ। যেমন এরকমই ছাড়াইলেই যেমন, হ্যাঁ
হ্যাঁ, এই বন্ধুত্বপূর্ণটা থাকাটাই ভালো। তো এই বার্তাটা আর কোনো পাবলিককে দিতে চান যে এই বিপদটা যেমন না হয় তা।
যেমন না হয়, যত যা পাবলিক আছে কাড়া মালিক আছে, এরকম যেমন বিপদটা না হয়।
আর তাহলে আপনি কি প্রথম থেকে এসে দেখেছেন স্বচোখে?
সচোখে দেখেছি আমি, করেছি, কিছুটা হলেও আছে রেকর্ডিং আমার টিমে।
স্বচোখে তো রেকর্ডিং করেছেন কতটুকু, মানে ঝলকটুকু হলেও হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, এই দাদাকে অনেক ধন্যবাদ যে কাড়ার সঙ্গে দৌড়িয়ে এসেছিল। আমার মানভূম সংস্কৃতির যে এত ফ্রিকে ছেলে আছে, মানে কাড়ার সঙ্গে দৌড়িয়ে আসছে চার ঠেঙ্গা আর দু ঠেঙ্গা, এটাও বিশাল ব্যাপার। তো যাই হোক দাদা, আমাকে ফুটেজটা দিও, আমি ফুটেজটা দেখাবো, না হলে পাবলিকে বিশ্বাস করবে না যে আপনি সত্যি রেকর্ড করেছেন কি না করেছেন। এই বলেই বক্তব্য শেষ করলাম। নমস্কার, জোহার। এখানে কানাই মাহাতো পরাজিত হলো, ওনার দু নম্বর কাড়াটা মাথা দেয়নি, আর যেটা বাঁধা ছিল এক নাম্বারটা সেটা কিন্তু মাথা দিয়েছে, তাতে ওটা ছাড়াই নেওয়া হয়েছে, ওটা লড়াই বলে গণ্য নাই।
এবং।
তবে যাই হোক, এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।